ভারতের পেট্রাপোল বন্দরে ট্রাক মালিক এবং চালকদের সিন্ডিকেটের কারণে বেনাপোল বন্দর দিয়ে আমদানি বাণিজ্যে নেমেছে বড় ধস, যার বিরূপ প্রভাব পড়েছে রাজস্ব আদায়ে। ২৪ ঘন্টায় বন্দর সচল থাকার চুক্তি থাকলেও সিন্ডিকেটের কারণে সেটি ব্যর্থ হচ্ছে। সন্ধ্যার পর আর পণ্যবাহী ট্রাক আসছে না।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
একসময় বেনাপোল বন্দর দিয়ে প্রতিদিন গড়ে ৪০০ থেকে ৪৫০ ট্রাক পণ্য আমদানি করা হতো। ট্রাক আসতো রাতেও। কিন্তু জুলাই মাসের শেষ দিকে রাতে পণ্যবাহী ট্রাক পাঠানো বন্ধ করে দেয় ভারতের পেট্রাপোল ট্রাক মালিক এবং চালক সিন্ডিকেট। আমদানিকারকরা বলছেন, সন্ধ্যা ৬টার পর পণ্য বোঝাই ট্রাক বন্দরে প্রবেশে বাধা দেয়া হচ্ছে। এখন গড়ে ট্রাক আসছে ২৫০ থেকে ৩০০।
ইদানিং দেখা যাচ্ছে ভারতের পেট্রাপোল বন্দর সন্ধ্যা ৬টার পরে কোনো গাড়ি বাংলাদেশে ঢুকতে দিচ্ছে না, এটা তাদের একক সিদ্ধান্ত।
ট্রাক ড্রাইভার প্লাস ট্রাক মালিকরা এরা একটা বড় ধরনের একটা syndicate তৈরি করার পরে সন্ধ্যে ৬টার পরে আর কোনো আমাদের বাংলাদেশে আমদানি আর হচ্ছে না।
রাতেও পণ্যবাহী ট্রাক আসার ব্যাপারে দুদেশের বন্দর কর্তৃপক্ষ একাধিকবার বৈঠক করলেও কোনো সুফল মেলেনি। আমদানিকারকরা বলছেন, ট্রাক সিন্ডিকেট পশ্চিমবঙ্গের বাইরের প্রদেশ থেকে আসা পণ্য খালাস করে স্থানীয় ট্রাকে করে বন্দরে পণ্য পাঠাচ্ছে, এতে পরিবহন খরচ বাড়ছে।
তারা বিভিন্ন প্রদেশ থেকে যে ট্রাকগুলো আসে, এই ট্রাকগুলো কৃত্রিম সংকট, যানজট সৃষ্টি করার কারণে এই ট্রাকগুলো আবারও তাদের লোকাল ট্রাকে আনলোড করে তারা আবার লোকাল ট্রাক বাংলাদেশে আসতে পারে। এদের একরকম এদের ব্যবসা।
পেট্রাপোল বন্দর থেকে গাড়ি ঢোকা বন্ধ করে দিয়েছে বিশেষ একটা সিন্ডিকেটের কারণে। এতে বেনাপোলের ইম্পোর্টের গাড়ি অনেক কমে গেছে।
জাতীয় রাজস্ব বোর্ডের লক্ষ্য অর্জন নিয়ে সংশয় দেখা দিয়েছে। সিন্ডিকেটের কারণে আমদানিকারকরা বেনাপোল বন্দর ছেড়ে অন্য বন্দর ব্যবহার শুরু করেছে।
এটা অবিলম্বে পরিবর্তন আনতে হবে এবং এক্ষেত্রে প্রশাসনকে বসতে হবে, কারণ একটা গুড আন্ডারস্ট্যান্ডিং আছে উভয়ের, যে উভয় 10টা 11টা পর্যন্ত কাজ করবে।
পোর্ট ম্যানেজার মহোদয়ের সাথে আলোচনা করেছি কয়েকবার এবং তিনিও পেট্রাপোল অংশের সংশ্লিষ্ট বিভিন্ন সংগঠনের প্রতিনিধির সাথে আলোচনা করেছেন।
বিষয়টি সুরাহার আশ্বাস দিয়েছে পেট্রাপোল পোর্ট কর্তৃপক্ষ। রাবেয়া স্মৃতি, যমুনা নিউজ।